বাংলাদেশকে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে যেতে ইন্ডিয়া শেষ ওভারে বলে প্রয়োজন রান ঠিক ওই মুহূর্তে ওভারটা আকবর কাকে দিয়ে করাবেন এরকম নিশ্চিত ভাবেই বাংলাদেশের অধিনায়ক মুস্তাফিজকে খোঁজেন এবং মুস্তাফিজের হাতে বল তুলে দেন কিন্তু আকবরের একাদশে তো মুস্তাফিজ নেই তার হাতে তিনটা অপশন ছিল আবু হায়দার রনি রকিবুল এবং রিপন মন্ডল রনি ওভার বল করে চুয়াল্লিশ রান খরচা করে ফেলেছেন দুটো উইকেট তিনি নিয়েছেন রান যেহেতু অনেক খরচা করে ফেলেছেন ক্যাপ্টেন তার উপরে আস্থা রাখতে পারলেন না রকিবুলকে নিয়ে ক্যাপ্টেনের ডিফারেন্ট প্ল্যান ছিল শেষ ওভার তাকে দিয়ে করাবেন রিপন মন্ডলকে ক্যাপ্টেন জেকে নেন যিনি তিন ওভারে তিরিশ রান খরচায় কোনো উইকেট নিতে পারেনি এবং ওই সময়টাতে ব্যাটিং এ কলকাতা নাইট রাইডার্সের এবং নেহাল ওয়াদেরা যিনি পাঞ্জাবের হয়ে আইপিএল মাতিয়েছেন এবং এইরকম পরিস্থিতিতে তার হর হামেশা ব্যাট করে এবং হর হামেশা দলকে জেতায় সেরকম একটা পরিস্থিতিতে বল করতে এসে রিপন মন্ডল ঠান্ডা ভাবে উনিশতম ওভারটা করলেন এবং একের পর এক অ্যাকিউরেট ইয়োরকার ডেলিভারি এবং দ্বিতীয় বলেই কিন্তু নেহাল ওয়াদেরা তিনি ফুল টসে ক্যাচ তুলে দিলে নাকবর সহজ ক্যাচটা তিনি ধরতে পারলেন না হাত বেরিয়ে গেল তখন মনে হচ্ছিল যে আকবরের হাত গোলে বাংলাদেশের ম্যাচটাও আসলে বেরিয়ে গেল কিন্তু পরের বলেই দুর্দান্ত কমব্যাক রিপনের এবং তিনি ফেরালেন রামানদীপকে এবং ওই ওভারে তিনি দিলেন মাত্র পাঁচ রান মূলত আসলে ওই উনিশতম ওভারটা রিপনের ওই ওভারটার কারণেই বাংলাদেশ টিকে থাকে ম্যাচে এবং পরবর্তীতে তো আরও নাটকের পর নাটক যার কারণে সুপার ওভারে খেলা চলে যায় এবং সেখানেও বল করেছেন রিপন এবং তিনি বল করেছেন জিতেশ শর্মাকে যিনি আসলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে আইপিএলে দুর্দান্ত ক্রিকেট খেলেন জিতেশ শর্মা তাকে একেবারে ক্লিনডাপ আপ করেছেন বোল্ড করে দিয়েছেন রিপন মন্ডল দারুণ ইওর্কার ডেলিভারি এবং এর পরে তিনি আরও একটা উইকেট নিয়েছেন অর্থাৎ আউট করেছেন আতুশ আশুতোষ শর্মাকে যিনি দিল্লিতে খেলেন এই যে আইপিএল খেলা সব ক্রিকেটারদের এগেনস্টে রিপোর্ট মন্ডল বাংলাদেশের ইয়াংস্টার বিপিএল মাত্র এগারোটা ম্যাচ খেলার অভিজ্ঞতা যা রয়েছে তার যে নান্দনিক পারফরমেন্স আমরা দেখলাম এবং ডেথ ওভারে মুস্তাফিজ যে কাজটা করে থাকে ঠিক সেই কাজটাই যেন রিপন মন্ডল করলেন এই গুরুত্বপূর্ণ সেমিফাইনালে ওভারঅল টুর্নামেন্টে তিনি এখন হায়েস্ট উইকেট টেকার আটটা উইকেট তিনি এখন পর্যন্ত এই টুর্নামেন্টে নিয়েছেন সর্বোচ্চ এবং ইন্ডিয়ার এগেনস্টে এই ম্যাচে পঁয়ত্রিশ রানে এক উইকেট নিয়েছেন এরপর সুপার ওভারের ওই দুটা উইকেট তো বাদ এরপর শ্রীলঙ্কা এ টিমের বিপক্ষে একচল্লিশ রানে দুই উইকেট নিয়েছিলেন আফগানিস্তান এ টিমের বিপক্ষে দশ রানে তিন উইকেট নিয়েছেন হংকং এর বিপক্ষে চব্বিশ রানে দুই উইকেট নিয়েছেন প্রতি ম্যাচেই তিনি কন্ট্রিবিউট করছেন দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন সম্ভাবনাময় ডেফিনেটলি আমরা আশা করব যে এই পারফরমেন্স তিনি ধরে রেখে বাংলাদেশ ন্যাশনাল টিমে চলে আসবেন আরেকজনের কথা না বললে নয় আবিবুর রহমান সোহান তার কথা বলতে হয় বছর চারেক আগেও যিনি কর্পোরেট ক্রিকেট খেলতেন এমএর ক্রিকেট খেলতেন তিনি এই মুহূর্তে এই টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার এবং হংকং এর বিপক্ষে একটা সেঞ্চুরি করেছেন একশো রানের ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার এগেনস্টে সাতাশ রান করেছেন আফগানিস্তানের বিপক্ষে দশ রান করেছেন এবং গুরুত্বপূর্ণ এই সেই ফাইনালে পঁয়ষট্টি রানের একটা ইনিংস খেলেছেন এবং ফিয়ারলেস অ্যাপ্রোচে ব্যাটিং তিনি করেছেন যে পঁয়ষট্টি রান তিনি করেছেন তিনটা চার এবং পাঁচটা ছক্কা ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান মূলত আসলে বড় স্কোর করার ভিত গড়ে দিয়েছিলেন হাবিবুর রহমান সোহান পরবর্তীতে মেহরব শেষ দিকে একটা যে কেমিও খেলেছেন আঠারো বলে আটচল্লিশ যে কারণে একশো হয় সো হাবিবুর রহমান সোহানের ভেতরে আমরা কিন্তু লাস্ট লাস্ট এশিয়া কাপে একটা থাকে না বিরাট প্যাকেজ হয়ে সামনে চলে এলেন তাও হৃদয়ের অল্টারনেটিভ ব্যাটার হিসেবে সাইফাসানকে নেওয়া হয়েছিল এবং সেই সাইফ এশিয়া কাপে বারোটা ছক্কা হাঁকালেন একশো আটাত্তর রান করেছিলেন দুটো ফিফটি করলেন লাইন লাইটে চলে এলেন এবং মানে রেগুলার ওপেনার বনে গেলেন সাইফ হাসান ঠিক একই কথা হাবিবুর রহমান সোহানের ক্ষেত্রেও প্রযোজ্য আসলে তিনি যেভাবে দুটো ইনিংস খেললেন স্পেশালি ইন্ডিয়ার এই পঁয়ষট্টি এবং একটা সেঞ্চুরি তো তার আছেই দেখা যাক ফাইনালে তিনি ঠিক একই রকম ইনিংস খেলতে পারেন কিনা সেই ক্ষেত্রে তিনিও কিন্তু পাইপলাইনে আসলে থাকবেন সম্ভাবনাময় বেশ কিছু তরুণ ক্রিকেটার এই টিমে রয়েছে তবে আমি ডেফিনেটলি এই দুজনকেই এগিয়ে রাখবো রিপন মন্ডল এবং হাবিবুর রহমান সোহান অ্যামেজিং ক্রিকেট তারা খেলছেন আশা করি ফাইনালি এরকম ক্রিকেট তারা খেলবেন ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবস ফর ওয়াচিং